আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আজ আমরা কথা বলবো এমন এক রাত নিয়ে যে রাতে আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়েছিল, যে রাতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকে চড়ে সাত আসমান পাড়ি দিয়ে মহান রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করেছিলেন। আজ আমরা শুনব শবে মিরাজের গুরুত্ব এবং এই রাতে কোন আমলগুলো করলে আমাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হতে পারে। তার আগে চলুন জেনে নেওয়া যাক শবে মিরাজের তাৎপর্য। মিরাজ মানে হলো ঊর্ধ্বগমন। এটি নবুয়তের দশম বর্ষের এক অলৌকিক ঘটনা। এই রাতেই আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের জন্য ৫ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। হাদিস শরীফে এসেছে, নামাজ হলো মুমিনের জন্য মিরাজ। তাই এই রাতের মূল শিক্ষা হলো আল্লাহর নৈকট্য লাভ করা। যদিও এই রাতে নির্দিষ্ট কোনো ফরজ ইবাদত নেই, তবে নফল ইবাদতের মাধ্যমে আমরা আল্লাহর অনেক কাছে যেতে পারি। দোয়া কবুলের পূর্ব শর্ত। আমল করার আগে আমাদের মনে রাখতে হবে দোয়া কবুলের জন্য কিছু মৌলিক বিষয় জরুরি। সেগুলো হলো হালাল রিজিক, আপনার উপার্জিত অর্থ ও খাদ্য হালাল হতে হবে। এখলাস বা এককত্বতা, লোক দেখানো ইবাদত নয়, বরং একমাত্র আল্লাহ সন্তুষ্টির নিয়ত করতে হবে। তওবা করতে হবে। আমল শুরু করার আগে জীবনের সব গুনাহের জন্য লজ্জিত হয়ে তওবা করে নিতে হবে। শবে মিরাজের বিশেষ আমল সমূহ: নফল নামাজ, সালাত তাসবিহ বা অন্য অন্য। এ রাতে আপনি যত খুশি নফল নামাজ পড়তে পারেন, বিশেষ করে যদি পারেন সালাতুত তাসবিহ পড়ুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামাজের অনেক ফজিলত বর্ণনা করেছেন। এছাড়া তাহাজ্জুদের নামাজ এই রাতে আল্লাহর কাছে চাওয়ার সবচেয়ে বড় মাধ্যম। পবিত্র কোরআন তেলাওয়াত করা। কোরআন হচ্ছে আল্লাহর সাথে কথা বলার মাধ্যম। সূরা বাকারার শেষ দুই আয়াত মিরাজের রাতেই উপহার হিসাবে দেওয়া হয়েছিল। এই রাতে এই আয়াতগুলো সহ বেশি বেশি কোরআন তেলাওয়াত করুন। বেশি বেশি ইস্তিগফার পাঠ করা। যেহেতু এই রাত্রি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্বের রাত, তাই এই রাতে প্রিয় নবীর উপর বেশি বেশি দরুদ পাঠ করুন। যে দোয়ার আগে ও পরে দরুদ পড়া হয়, আল্লাহ সেই দোয়া ফিরিয়ে দেন না। ইস্তিগফার ও জিকির করা। আস্তাগফিরুল্লাহ এবং লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরগুলো অন্তরের কালিমা দূর করে। বেশি বেশি ইস্তিগফার পড়লে আল্লাহ রিজিকের দরজা খুলে দেন এবং বিপদ থেকে মুক্তি দেন। দান সদকা করা। দান সদকা মানুষের বালা মুসিবত দূর করে। এই রাতের বরকত পেতে গরিব দুঃখীদের কিছু সাহায্য করতে পারেন।
এ রাতে যেভাবে দোয়া করবেন, আমল শেষ করার পর বিনয়ের সাথে দুই হাত তুলুন। প্রথমে আল্লাহর প্রশংসা আলহামদুলিল্লাহ এবং তারপর দরুদ শরীফ পড়ুন। এরপর নিজের গুনাহের কথা স্বীকার করে কান্নাকাটি করুন। মনে রাখবেন, আল্লাহ বান্দার চোখের পানি খুব পছন্দ করেন। আপনার যা কিছু প্রয়োজন, দুনিয়া আখিরাতের মঙ্গল সবই আল্লাহর কাছে প্রাণ খুলে চান। পরিশেষে বলবো, ইবাদত যেন শুধুই এক রাতের জন্য সীমাবদ্ধ না হয়। মিরাজের শ্রেষ্ঠ উপহার নামাজ যেন আমাদের পাঁচ ওয়াক্ত কায়েম থাকে। আল্লাহ আমাদের সবাইকে এই বরকতময় রাতের ওসিলায় মাফ করে দিন এবং আমাদের নেক দোয়াগুলো কবুল করুন। আমিন।